নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজ আমরা শুধুমাত্র ব্যাঙ্ক নিফটি নিয়েই আলোচনা করব এবং দেখে নেব যে এই সপ্তাহে বাজারের রেঞ্জ কিরম হতে পারে, তার সঙ্গে দেখব যে সোমবার দিন আমরা কিভাবে ইন্টারডে প্লে করতে পারি। তার আগে আপনাদের সাথে শেয়ার করতে চাই যে ষষ্ঠ ব্যাচ শুরু হচ্ছে 15ই মার্চ থেকে। লাইভ স্ট্রিম টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে প্রতিদিন অফ মার্কেটে রাত্রিবেলা 9:30 এবং লাইভ মার্কেটের টেকনিক্যাল ক্লাস করানো হবে। প্রতিটা লাইভ ক্লাসের রেকর্ডেড ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দেওয়া হবে। এই ক্লাসটা চলবে প্রতিদিন 1 থেকে 1.5 মাস পর্যন্ত। যত জন হবে তার ওপর ডিপেন্ড করবে যে কতটা টাইম লাগবে। যারা সত্যি শিখতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের টেকনিক্যাল কোর্সের জয়েনিং লিঙ্ক দিয়ে দেওয়া আছে, তার সঙ্গে কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু দেওয়া আছে। যাদের মনের মধ্যে আরো কিছু প্রশ্ন আছে তারা ফোন করে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা পুরোটাই টেকনিক্যালি ভিডিও বন্ধুরা, যারা টেকনিক্যালটা শিখেছেন তারা বুঝতে পারবেন আমরা যেটা ড্র করেছি এটা একটা এক্সএবিসিডি প্যাটার্ন, তার সঙ্গে যেটা ড্র করেছি সেটা হচ্ছে এবিসিডি প্যাটার্ন। তো এই প্যাটার্নগুলো কিরম ভাবে কাজ করে তারা জানেন যারা শিখেছেন টেকনিক্যালটা, এবং এটা কিন্তু নেক্সট উইকের জন্য খুবই কাজ দেবে। যারা রেঞ্জ সেল করে কাজ করেন তাদের কাছে বাজারের রেঞ্জ কিন্তু ঠিক এই জায়গাটা থেকে দেখতে পাচ্ছেন, ঠিক এই জোনটার মধ্যে, যেটা হচ্ছে 48,770, আর তলার দিকে হচ্ছে 48,418 বা 400 এই জায়গাটা। সুতরাং রেঞ্জ যারা সেল করেন তারা কিন্তু এটা দেখে কাজ করতে পারবেন। এবার যদি দেখেন যে ঠিক এইখান থেকেই বাজারে উঠবে সেক্ষেত্রেও কাজ করতে পারেন। যদি দেখেন ঠিক এই রেঞ্জটা ব্রেক করছে না, সেক্ষেত্রে বাজার কিন্তু উপরের দিকেই আলটিমেট চলে যাবে। এবার আমরা 5 মিনিটের টাইম ফ্রেমে সুইচ করছি এবং এখান থেকে দেখে নেওয়ার চেষ্টা করব যে কোন সুইং লোটা ব্রেক করলে বাজার তলার দিকে পড়বে বা কোন সুইং হাইটা ব্রেক করলে বাজার উপরের দিকে উঠতে পারে। সুতরাং দেখতেই পাচ্ছেন এইখানে একটা সুইং হাই আছে, আর ঠিক এইখানটাতেও একটা সুইং হাই আছে, তার মানে এটা একটা লেভেল। সুতরাং এইখানে একটা যদি দাগ টানেন সেটা হচ্ছে 47,987, মানে হচ্ছে 48,000। এই লেভেলটা কিন্তু খেয়াল রাখবেন। আর তলার দিকে যদি দেখেন যে ঠিক এইখানটা একটা সুইং লো আছে আর এইখানে একটা সুইং লো আছে, প্রায় কাছাকাছি, সুতরাং এটাও একটা কিন্তু লেভেল। যদি দেখেন যে এই লেভেলটা ব্রেক করছে তাহলেও কিন্তু বাজারের দিকে শর্ট করা যেতে পারে বা আগামী সপ্তাহে তলার দিকেই কিন্তু বাজার চলতে শুরু করবে। সেটার লেভেলটা হচ্ছে 47,750। এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন, যেটা হচ্ছে 47,987 মানে 48,000, আর তলার দিকে হচ্ছে 47,752। এই রেঞ্জটার মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ এরকম জিগজ্যাগ নয়েজি আপনারা মুভ পাবেন। আর এই লেভেলটাকে যদি ব্রেক করে সাস্টেন করে যায় কন্টিনিউ মর্নিং থেকেই, সেক্ষেত্রে আপনারা এতদূর পর্যন্ত টার্গেট পাবেন, যেটা হচ্ছে 48,150 এই জায়গাটার কাছাকাছি। এর উপরেও যেতে পারে, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু আপনি ডিসাইড করতে পারবেন এখান থেকে কতটা উপরের দিকে মুভ হতে পারে। রেঞ্জ বাউন্ড বাজার কিন্তু সোমবার দিন হয়ে যাওয়ার প্রবণতা বেশি, সুতরাং বাজার যদি এই লেভেলটাকে ব্রেকও করে, এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত আপনারা নয়েজ দেখতে পারেন, কিন্তু টার্গেট হিসাবে হয়তো পেয়ে যাবেন। যদি দেখা যায় যে 48,000 এই লেভেলটা মর্নিং থেকেই ব্রেক করে উপরের দিকে সাস্টেন করছে, সেক্ষেত্রে আপনারা 48,150 পর্যন্ত একটা ছোট্ট স্ক্যাল্পিং ট্রেড পেতে পারেন। আর এখানে এসে আপনাকে দেখতে হবে মোমেন্টাম যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা হোল্ড করে থাকবেন এবং স্টপ লসটাকে ট্রেল করতে থাকবেন। মোমেন্টাম যখনই লস দেখবেন তখনই কিন্তু পজিশনটাকে এক্সিট হয়ে যাবেন। এবার যদি দেখেন যে তলার দিকে এই সুইং লো এর কাছাকাছি এসেই বন্ধ করেছে, যেখানে বন্ধ করেছে সেটা হচ্ছে 47,788, আর তলার দিকে যে রেঞ্জটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে 47,752। যদি দেখেন যে ফ্ল্যাট খুললো, ফ্ল্যাট খুলে লেভেলটাকে ব্রেক করে দিল, বা দেখলেন এখান থেকে ছোটখাটো বাউন্স ব্যাক হয়েছে কিন্তু ওপরের এই সুইং হাইটা আর ব্রেক করেনি, যেটা হচ্ছে 47,987, এটা যদি ব্রেক না করে তাহলে এখান থেকে রিভার্সাল দেখবেন, স্ক্যাল্পিং ট্রেড বেরোবে এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 47,750 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। ফাইনালি ছোটখাটো যদি বাউন্স ব্যাক নিয়ে লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে শর্ট করতে পারেন। 47,752 ব্রেক করে যদি মর্নিং থেকে চলে, ফ্ল্যাট খুলেই চলুক বা ওপরের দিকে বাউন্স ব্যাক নিয়ে তারপর লেভেলটাকে ব্রেক করুক, ব্রেক করার পরই কিন্তু আপনারা এখান থেকে একটা ছোটখাটো মোমেন্টাম পেতে পারেন। কতটা পর্যন্ত পেতে পারেন? ঠিক এই জোনটা পর্যন্ত আপনারা কিন্তু দেখতে পারেন। উপরের দিকে হচ্ছে 47,500 থেকে তলার দিকে হচ্ছে 47,450, এই জোনটার মধ্যে বাজার গিয়ে একবার কিন্তু আটকাবে। এখান থেকে কি হতে পারে, বাউন্স ব্যাক খেতে পারে, খেয়ে আবার লেভেলটাকে ব্রেক করতে পারে। সেক্ষেত্রে নেক্সট তলার দিকে কিন্তু আপনারা টার্গেট পাবেন। আর যদি এখান থেকে রিভার্সাল সাইন দেখেন তাহলে এখান থেকে কিন্তু আবার উপরের দিকের জন্য বাজারে মুভ আপনারা পেতে পারেন। সেখানেও আপনাকে দেখতে হবে যে বাজারের মধ্যে টাইম কতটা বেঁচে আছে, সেই অনুযায়ী কিন্তু আপনাকে ট্রেডটা করতে হবে। আদারওয়াইজ কি হবে, সেকেন্ড হাফে কিন্তু আপনারা ফ্ল্যাট বাজার দেখতে পারেন, মানে ছোটখাটো মুভমেন্ট উপরের দিকে বা তলার দিকে এরমই হতে থাকবে, সেখানে কিন্তু আপনারা অপশন বাইং করে প্রফিট পাবেন না। সুতরাং সোমবার দিনের জন্য আপনারা খেয়াল রাখবেন, উপরের দিকে 48,000 আর তলার দিকে হচ্ছে 47,752 50 এই জায়গাটা। তার মানে এই জোনটার মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ স্ক্যাল্পিং ট্রেড বেরোতে পারে। যদি এই ওপরেও চলে যায় এখান থেকে আপনারা রিভার্সাল পাবেন, তলার দিকে প্লে করতে পারবেন। আবার যদি ফ্ল্যাট খুলে বা একটুখানি তলায় এসে এখান থেকেও যদি রিভার্সাল সাইন দেয় সেক্ষেত্রে ওপরে ট্রেড হতে পারে। এখানে যারা স্ক্যাল্পিং ট্রেড করতে জানেন তারাই একমাত্র করবেন। আর রেঞ্জটা ব্রেক করে যখনই সাস্টেন করবে উপরের দিকে 48,000 এই লেভেলটার ওপর, তখন আপনারা একটা 150 পয়েন্টের ট্রেড ধরতে পারেন। সেক্ষেত্রে 48,150 পর্যন্ত টার্গেট পেতে পারেন। এর ওপরেও চলতে পারে, সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action দেখে তারপর ডিসাইড হবে যে উপরের দিকে কতটা মুভ আপনারা কিন্তু পেতে পারেন। আদারওয়াইজ এইসব জায়গা থেকেও রিভার্সাল কিন্তু আবার আসতে পারে। আবার যদি দেখা যায় যে এই জোনটাও ব্রেক করে মর্নিং থেকে সাস্টেন করছে, বা এখান থেকে একটা ছোটখাটো বাউন্স ব্যাক নিয়ে তারপর লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে আপনারা এত দূর পর্যন্ত টার্গেট তলার দিকে দেখতে পারেন, যেটা হচ্ছে 47,500 থেকে 47,450 এই জোনটার মধ্যে। এখান থেকে যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যে এটা কমপ্লিট হয়ে গেছে বা সেকেন্ড হাফের শুরুতেই এটা কমপ্লিট হয়ে গেছে, তারপর রিভার্সাল পেয়েছেন, তাহলে উপরের দিকের জন্য কিছুটা ট্রেড হবে। আর সেকেন্ড হাফে যদি দেখেন যে এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত এসছে, তাহলে কিন্তু বাজার বাদ বাকি সময়টা কিন্তু ফ্ল্যাট হয়ে যাবে বা ছোট ছোট উপরের দিকে তলার দিকে মুভ দেবে, সেখানে কিন্তু ট্রেড করতে যাবেন না, কারণ বেশি নয়েজ যখনই বাজারে চলে আসবে তখন কিন্তু অপশন বাইং করে প্রফিট আপনারা করতে পারবেন না। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা পছন্দ হলে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।